ওইটাতে পানি নাই, ওইটাতে পানি নাই। থামো। এই সারাদিন খাওয়ার নাই, কিছু নাই, খাইতে দে। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো বের হয়ে গেলাম আজকেও প্রতিদিনের মতন দোকান থেকে। আজকে বাসায় যাওয়ার আগে কিছু কাজ আছে, কাজটা সারতে হবে। এই ব্রয়লার মুরগি নেওয়ার পরে থেকে প্রচুর টাকা খরচ হয়েছে ভাই, প্রচুর। এত ব্রয়লারে খাচ্ছে, কিন্তু এই টাকা উঠে আসবে কি আমি এটাই ভাবতে পারছি না যে এত টাকার খাবার খাওয়াচ্ছি, এই টাকা যদি আমার উঠে না আসে তাহলে তো পুরোটাই লস চলে যাবে। দেখা যাক এখন আল্লাহ ভরসা কি করা যায়। তবে কোনো কিছু তো অবশ্যই করতে হবে, কারণ ছেলে মানুষ, ছেলে মানুষ যদি কোনো কিছু না করতে পারে তাহলে সে ছেলের কোনো দাম থাকে না। ছেলে মানুষ হয়ে যখন জন্ম নিয়েছে তখন অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত হবে, কোনো কিছু করতে হবে, তাহলে গা মানুষের কাছে দাম থাকবে, সবার কাছে দাম থাকবে। যে কারণে ছোট করে একটা ব্রয়লার মুরগির জায়গা করেছি, যেখানে আমার ছত্রিশটা মুরগি আছে। তো আজকে বোধহয় আঠারো কি উনিশ দিন এক কেজির কাছাকাছি হয়ে গেছে ব্রয়লার মুরগিগুলা। তো এখন পর্যন্ত অনেক টাকা দিয়ে খাবার খাওয়ালাম, এখনো খাবার লাগবে, আজকেও খাবার লাগবে। মানে এখন দিনে বোধহয় আড়াই কেজি দু কেজি করে প্রতিদিন খাবার লাগছে ওদের। দিনে দু কেজি করে খাবার লাগলে দু কেজির দাম একশো চল্লিশ টাকা, মানে কত? তো আমি এটাই ভাবে পাচ্ছি না এখনো যে লাভ কি হবে নাকি হবে না। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা আছে যে হবেই। আর এবার যদি কোন দেখেছি যে কিছু প্রফিট আসছে, তাহলে সামনেবার আরো বেশি করে নেব। কারণ পৃথিবীতে হচ্ছে হালাল ব্যবসা সবাই করতে পারে না, আর হালাল ভাবে সবাই চলতেও পারে না। আমি চাই যে আমি হালাল ভাবে চলবো, হারাম টাকা আমার দরকার নেই, হারাম কোনো কিছুরও দরকার নেই। হালাল ভাবে চলবো, একটু কম ইনকাম করব, তবে হালালে থাকবো, শান্তিভাবে থাকবো। কিন্তু হারাম ভাবে যদি আমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি, তাও দেখবেন কোনো শান্তি পাবেন না।
তাই আমি নিয়ত নিয়েছি যে ছোটখাটো ব্যবসা করব, হালাল ভাবে চলবো। এমনিতেও আমার ছোট থেকে নিয়ত যে কখনো জীবনে হারাম খাবো না, হারাম পথে চলবো না, হারাম কোনো কিছু করবো না। আর এই এখনকার এই সময়ে হালাল ভাবে চলতে সবাই পারে না। আর আমার নিয়ত আছে হালাল ভাবে চলার, তো ইনশাআল্লাহ হালাল ভাবে থাকবো সারা জীবন। যে কারণে ব্যবসা করার ইচ্ছা আছে যে ব্যবসা করব হালাল, ব্যবসার ভিতরে কোনো হারাম নাই। হ্যাঁ হারাম আছে, আপনি যদি দুই নম্বরই করেন, চুরি বাটপারি করেন, মানুষকে ঠকান, তাহলে সেটা হবে হারাম। আর আপনি যদি সৎভাবে ব্যবসা করেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ সেই ব্যবসা আপনাকে জায়গা মতো পৌঁছায় দিবে। যে কারণে কিছু মুরগি নিয়েছি, তো জায়গার অভাব, জায়গার জন্য আমি বেশি মুরগি নিতে পেরেছিলাম না, অল্প কটা নিয়েছি, এগুলাই আছে। এখন এগুলা বিক্রি করব, তো এদের আগে হোক আর এদের পরে হোক, যখন হোক বিক্রি করবো। বিক্রি করার পরে চিন্তা ভাবনা আছে যে কুরবানির দেড় মাস আগ দিয়ে আবার কিছু মুরগি তুলবো। এখন এগুলা বিক্রি করার পরে সেইটা একশো পার্সেন্ট হবে যে এটা আমি কিছু একটা হবে এটা থেকে, কারণ অল্প মুরগি পুষে দেখা যাচ্ছে যে নাও হতে পারে, সেজন্য এর পরের বার আমি কিছু বেশি করে নেবো যাতে প্রফিট কোনো কিছু থাকে। আর জায়গার অভাব না থাকলে আমার চিন্তা ভাবনা অন্যরকম ছিল যে আমি যদি জায়গা থাকতো আমার, তাহলে আমার অনেক রকম এই ছিল যেগুলো আমি ছোট ছোট করে করতাম। তো যাক, আল্লাহ ভরসা। এখন আল্লাহ যেহেতু ছেলে হয়ে জন্ম দিয়েছে, ছেলে হয়ে জন্মেছি, আল্লাহ অবশ্যই তকদিরে কিছু একটা লিখে রাখবে, আর সেটা ঠিক সময় হলে পেয়ে যাবো তকদিরেরটা। কারণ ছেলে মানুষ হয়েছি, আল্লাহ রিজিক লিখে দিয়েছে যে এই সময় হলে তোমার রিজিক পাইবে, অবশ্যই সেই সময় আমি রিজিক পাবো। তবে নিজেকে চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, নিজেকে চেষ্টা করতে হবে সবকিছুর দিক থেকে, তাহলে হয়তো তুমি পারবা। তাছাড়া তুমি যদি চেষ্টা করো কিংবা চেষ্টা না করে ভাবছো যে হ্যাঁ এটা করবো, এটা থেকে এরকম, এটা থেকে এরকম, তাহলে ভাই কোনো কিছু হবে না জীবনে। চেষ্টা করতে হবে, চেষ্টার পরে হয়তো তুমি সফল হতে পারবা। পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, তো ইনশাল্লাহ সবকিছুই হবে।
আমার মুরগিগুলো হয়তো আপনারা এখনো দেখেননি, দেখাবো আপনাদেরকেও যে আমার মুরগিগুলো কত বড় হয়েছে না হয়েছে। বাসায় যাচ্ছি, মুরগির খাবারও নাই, খাবার নিয়ে যেতে হবে। রোজা রমজান মাসে আল্লাহ মাফ করে এগুলা, মানুষজন এখনো শুধরায়নি। রোজা রমজান মাসে একটা মাস হয়তো একটু ভালো থাক, হয়তো না, মানুষজন মানে কি আর বলবো, এখনকার মেয়ে মানুষগুলো যেরকম হয়েছে, ছেলে মানুষগুলো সেরকম হয়েছে। এখন যাই যাই আগে আমি ফিড নিয়ে নিতে হবে আমার মুরগির। আজকে সকালে ফিড দিয়ে এসেছি, দুপুরে আমি খাওয়া দিচ্ছি না, কারণ দুপুরে যেহেতু গরম পড়ছে, দুপুর বেলায় যদি ফিড দিই তাহলে যে স্টক করার সম্ভাবনা আছে, যে কারণে আমি দুপুরে খাওয়াটা দিচ্ছি না। গরমের সময় আর ফিড খেলে তো এমনিতেই গরম লাগবে আরো বেশি। তো পরশুদিন নিয়ে গেছিলাম আমি তিন কেজি ফিড, আজ সকালেই শেষ। পরশুদিন কখন রাত্রে বেলায় নিয়ে গেছিলাম তিন কেজি, হ্যাঁ রাত্রে, আজ সকালে শেষ, মানে একদিন। সেদিন রাত্রে খাইছে, কালকে সারাদিন খাইছে, আর আজকে সকালে। সেটা আবার কিসের এত সুন্দর করে চেয়ার সাজা রেখেছে রাজার মতন করে। দুইশো আশি আর আশি, তিনশো ষাট। মামা মধু, মধু, শুধু মধু এখানে, সেই ভাইরাল মধু। তরমুজ থেকে এখন মধু হয়ে গেছে, এবার তরমুজ বলবেন না এটাকে।
তো সূর্যটা অনেক বেশি সুন্দর কিন্তু দেখেন, লাল হয়ে আছে, জোশ লাগছে চারিপাশ দিয়ে লাল সূর্যের, অনেক সুন্দর একটা ওয়েদার। তো ফিড নিয়ে নিলাম, দেখা যাক কি হয়। তো সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে মুরগিগুলো পালন করে বিক্রি করতে পারে ভালো করে, আর ছোটখাটো যাতে জীবনে কিছু করতে পারে, সবার দোয়া চাই। আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে। ওইটাতে পানি নেই, ওইটাতে পানি নেই, থামো। এই সারাদিন খাওয়ার নাই কিছু নাই, খাইতে দে।